তুমি তোমাকে তো মানে প্রায় কিছু সময় অনেকদিন পরেই দেখা যাচ্ছে। খুব আর ফিরলে যখন একটা বড় মানে অথৈ নিয়ে ফিরছো, কি বলবে?
কিছু বলার নেই, মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, যারা আমাকে আমার কাজ দেখেছেন এর আগে, তাদের মানে তারা অনেকবারই অনেক সোশ্যাল মিডিয়াতে দেখেছি, অনেক জায়গায় লিখেছেন যে তোমাকে বড় পর্দায় দেখতে চাই, বা এরকম অনেক মানে যারা শুভাকাঙ্ক্ষী, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর মেসেজেস আমি দেখেছি। তো অথৈটা কি বলবো, অথৈটা হট করে আমার জীবনে আসা এবং কাজ করে ফেলা, তারপরে এখন রিলিজও করে ফেলছে, তো এটা একটা পুরো ঘোরের মতন, একটা স্বপ্নের মতন। আমি শুধু এই এক্সপিরিয়েন্সটার মধ্যে খালি চলে চলেছি, এছাড়া আর মানে আর কিছু বলতে পারবো না।
এবং দুই থিয়েটারের দিগ্গজকে নিয়ে কাজ করছো তার সাথে, দুজনেই থিয়েটারের দিগ্গজ মানুষ, তা সেই অভিজ্ঞতাটা কেমন ছিল, কি বলবে?
হ্যাঁ, ওনারা এত এত এক্সপিরিয়েন্স, এত ভালো শিক্ষক, এত ভালো অভিনেতা যে ওনাদের সাথে কাজ করতে করতে কখন যে ওনাদের মানে অথৈয়েতে একজন আমি মেম্বার হয়ে গেছি আমি বুঝতেই পারিনি। তাই এটা একটা এক্সপিরিয়েন্স, এটা আমার সারা জীবন মনের মণিকোঠায় থাকবে। ওনাদের অনির্বাণ অর্ণদার সাপোর্ট ছাড়া, পুরো টিমটা সাপোর্ট ছাড়া অথৈতে এই চরিত্রটা আমি কিছুতেই করে উঠতে পারতাম না।
তা রিলিজ 14 রিলিজ, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
সবাইকে বলবো 14 তারিখ হলে এসে সিনেমাটি দেখবেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবাইকে বলবেন সিনেমাটি বড় পর্দায় এসে দেখার জন্য। 14 তারিখ অথৈ, অবশ্যই দেখবেন। Thank you.